একটা ই পর্যায়ে একটা প্রজেক্ট আছে, সেখানে ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে আমাদের এখানকার এই শেখ রাসেল দুস্থ দক্ষতা আছে, প্রতিভা আছে, এখানে তাদের নাচে গানে তাদেরকে আমরা যেন আমাদের জেলা পর্যায়ে।
হয়েছে, এটা অব্যাহত থাকবে আমার বিশ্বাস। আমি নিজে।
আরও উপস্থিত আছেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সহ আজকে উপস্থিত আছেন এবং যাদেরকে নিয়ে যারা এই আয়োজন করেছে আজ আমাদের সামনে উপবিষ্ট সকল সোনামণিরা, সবাইকে।
আছে আমার এই সময় মতো লেখাপড়া।
আমাদের ঈদ উৎসবটা অনেক সুন্দর ছিল। অন্যান্যবার যেরকম আমরা প্রোগ্রাম করি তার থেকে এবার একটা আরও বেশি সুন্দর ছিল, কারণ আমাদের এখানে ডিসি মহোদয় স্যার, তারপর হচ্ছে পুলিশ সুপার স্যার, ওনারা সবাই ছিল। তাছাড়া অন্যান্য অতিথিরাও ছিল। আমরা অন্যবার ভালো করি, কিন্তু তার থেকে এবারে আরও আমরা সুন্দর করতেছি। আর আমাদের এখানে যেরকম আমরা প্রোগ্রাম করি, এরকম বিভিন্ন প্রকার সবাই মানে সব দিক দিয়েই তারা এক্সপার্ট, সব কিছু করে, খেলাধুলা, তারপর হচ্ছে সাংস্কৃতিক, পড়ালেখা, সব দিক দিয়েই। তো আমরা এরকম প্রোগ্রাম আশাপ্রাপ্ত আপনাদের কাছে যে মানে সামনে আমরা এরকম আরও যেন সুন্দর করে প্রোগ্রাম করতে পারি।
এই ঈদ উৎসবটা আমার খুব ভালো লাগছে। আর বিশেষ করে বড় বড় স্যার আসছে, এনা মানে হচ্ছে কি আর এতটা খুশি বলে বোঝানো যাচ্ছে না। তো তাছাড়াও আমাদের স্যার গান গাইছেন, এতে আরো খুব ভালো লাগছে।
আজকে আমার মনটা খুবই অনেক খুশি গেছে আমাদের স্যারদের সাথে কাটিয়ে। এরকম মানে প্রতিবার আমাদের এমন নৃত্য হয়, সব কিছুর প্রোগ্রাম হয়, এই যে সবার সাথে ঈদ আনন্দটা কাটিয়ে খুব ভালো লেগেছে।
আমি তুর্কি, ক্লাস 10-এ পড়ি। এখানে 10 বছর ধরে আছি। প্রতি বছর আমরা এখানে ঈদ করি। আমরা সবাই একটা পরিবারের মতন থাকি। জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতি বছর আমাদের এখানে এরকম অনুষ্ঠান করা হয়, কিন্তু প্রতি বছর থেকে এবছর একটু ব্যতিক্রম। এরকম বড় অনুষ্ঠান আগে পরে কখনোই হয়নি। আমরা সবাই মিলে খুব আনন্দিত হচ্ছি, খুব মজা করছি।
ঈদ আনন্দ আমার বাচ্চারা করে। আমি যেটা মনে মনে বলছিলাম সেটা হচ্ছে আসলে জেলা প্রশাসক মহোদয় আনন্দের ঝুলি নিয়েই আসলে আমাদের এখানে উপস্থিত হয়েছে। অনেক মেয়েরা হয়তো আমরা বিভিন্ন জায়গায় নিয়ে যাই, কিন্তু সবাইকে নিতে পারি না। আজকে আমার প্রত্যেকটা মেয়ে সেই আনন্দের অংশীদার হয়েছে। ওরা আসলে মন খুলে এই ঈদের আনন্দটা উপভোগ করেছে, যেটা আমি নিজে অনুভব করেছি এবং আমি নিজেও খুব আনন্দিত হয়েছি যে আমার মেয়েরা একদম মন খুলে আজকের ঈদের আনন্দটা ওরা করেছে। ওরা যে বাড়ি যায়নি সেই কষ্ট আমার মনে হয় ওরা ভুলে গেছে যে আজকে এত সুন্দর অনুষ্ঠান ওরা উপভোগ করেছে শুধুমাত্র ডিসি মহোদয়ের এই অনুষ্ঠানের উপস্থিতির কারণে, যে সবাইকে সহ ডিসি মহোদয় আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা সবাই যারা উপস্থিত হয়েছেন আমার মেয়েদেরকে আনন্দ দিয়েছেন। আমি আসলে সবার কাছে কৃতজ্ঞ যে আমার মেয়েরা মন খুলে আজকে ঈদের আনন্দ উপভোগ করেছে।
তো আসলে এতটা এক্সপেকটেশন নিয়ে আসিনি যে এখানে এসে ওদের এত মনোমুগ্ধকর, এত চাঞ্চল্যকর একটা প্রোগ্রাম দেখতে পাবো। তো খুব সংক্ষেপে বলতে গেলে সর্বশেষে উপস্থাপনা তো করলাম, সবশেষে যে ব্যাপারটা মনে হলো কাজী নজরুলের কথা, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। এই প্রতিটা লাইন, প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য যেন ওদের সাথে আজকে একাত্ম হয়ে গেছে। ব্যক্তিগতভাবে আমি ভীষণ খুশি আজকের এই ঈদ আয়োজনের অংশ হতে পেরে। ধন্যবাদ সকল কর্তৃপক্ষকে।
অনুভূতি এটা আসলে খুবই অসাধারণ অনুভূতি, অনন্য অনুভূতি যে ঈদের দিন এরকম একটা প্রতিষ্ঠানে এসে শিশুদের সাথে ঈদ করা, এগুলা আসলে এটা খুব ভাগ্য থাকলে এরকম হয়। হ্যাঁ, সব জেলায় গিয়ে তো আর এটা হয় না। তো এখানে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এই শিশুদের সাথে ঈদ করতে আসা নিজেকে খুবই ভাগ্যবান মনে হচ্ছে এবং বাচ্চাদের দেখে খুব ভালো লাগছে। ঈদের দিন ওদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পেরে খুবই আনন্দ হচ্ছে।
কাটবেন শেখ রাসেল দুস্থ শিশু প্রশিক্ষণ পুনর্বাসন কেন্দ্রের নিবাসীদের সাথে ভাগাভাগি করার জন্য আজকে আমরা জেলা প্রশাসনের উদ্যোগে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে আনন্দ আয়োজন করেছি, ঈদ উৎসব করেছি। আমাদের মাঝে পুলিশ মহোদয় আছেন, আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি আছেন, এছাড়া অন্যান্য কর্মকর্তাবৃন্দ আছেন। আসলে প্রতিটি ঈদে বর্ণিল, কিন্তু এবার ঈদটি আমাদের কাছে বেশি আনন্দময়, বেশি বর্ণিল হয়েছে। এই নিবাসীদের সাথে আমরা ঈদ আনন্দ উপভোগ করতে পেরে আমরা মাননীয় প্রধানমন্ত্রী 1999 সালে এই প্রতিষ্ঠানটি করেছেন আমাদের বঙ্গবন্ধু ছোট পুত্র শহীদ শেখ রাসেলের নামে। আমরা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নয়নের জন্য সেই প্রয়াসগুলি দেখব এবং এই শিশু, এই নিবাসী যারা আছে তাদের মানসিক শারীরিক বিকাশ, তাদের প্রতিভা বিকাশ এবং তাদের কর্মক্ষেত্রে কর্মসংস্থানের জন্য আমরা উদ্যোগ নিব।